হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত মজার এবং অনেক ইম্পর্ট্যান্ট একটা ফাংশন সম্পর্কে জানবো, আর সে ফাংশনের নাম হচ্ছে VLOOKUP। এই VLOOKUP ফাংশনটির কাজ হচ্ছে একটি নির্দিষ্ট ডাটাবেজ বা ডাটা রেঞ্জ থেকে আমার চাহিদা মতো যে কোনো একটা ডাটার ডিটেলটা নিয়ে আসা। যেমন আমরা যদি একটু বিস্তারিত বুঝি, আমার এখানে বেশ কয়েকজন এমপ্লয়ির আইডি, তাদের নাম, তাদের ডিপার্টমেন্ট এবং তাদের বেসিক স্যালারি দেওয়া আছে। আমি চাচ্ছি আলাদা একটা শিটে আমি যখন এখানে 101 লিখব, সাথে সাথে এই শিট থেকে 101 এর বাকি ডাটাগুলো অটোমেটিক্যালি আমার এখানে চলে আসবে। আর সেই কাজটি করার জন্যই মূলত আমরা VLOOKUP এই ফাংশনটি ব্যবহার করব। তাহলে চলুন দেখে নিই সেটা আমরা কিভাবে করতে পারি। সর্বপ্রথম আমি এখানে একটি এমপ্লয়ি আইডি দিয়ে দিচ্ছি 103। আমি চাচ্ছি 103 এর নাম, ডিপার্টমেন্ট এবং বেসিক স্যালারি এই ডাটাগুলো এখানে অটোমেটিক্যালি চলে আসুক। তাহলে সেটা আমরা কিভাবে আনতে পারি সেটা আমরা এখন একটু দেখব। তাহলে সর্বপ্রথম আমি এখানে একটা ফাংশন লিখতে হবে, তার নাম হচ্ছে VLOOKUP। যেহেতু আমাদের ডাটাগুলো ভার্টিক্যালি আছে তাই আমরা VLOOKUP ফাংশনটি ব্যবহার করছি। আমরা এখন VLOOKUP ফাংশনটি লেখার পরে আমার থেকে এখানে বেশ কয়েকটি ইনফরমেশন চাওয়া হচ্ছে। সর্বপ্রথম ইনফরমেশন হচ্ছে lookup value. So lookup value কোনটি? লুকআপ ভ্যালু হচ্ছে যেই ভ্যালুর অন্যান্য ডাটাগুলো আমরা জানতে চাচ্ছি। যেমন আমরা 103 এর অন্যান্য ইনফরমেশনগুলো জানতে চাচ্ছি, তাহলে লুকআপ ভ্যালু হবে 103 এই সেলটি, কমা। তারপর আমার থেকে জানতে চাওয়া হচ্ছে টেবল অ্যারে। টেবল অ্যারে মানে হচ্ছে মূল ডাটা সোর্স, যে ডাটা সোর্সের মধ্যে 103 এবং এর অন্যান্য ডাটাগুলো সুরক্ষিত আছে। সো আমি সরাসরি সেই জায়গায় চলে যাচ্ছি, গিয়ে আমি এখান থেকে মূল রেঞ্জটিকে সিলেক্ট করে দিব। এখন এখান থেকে সিলেক্ট করার পর আমি যখন শিট নাম্বার 2-তে চলে আসি, সাথে সাথে দেখুন উপর থেকে আমার এখানে রেঞ্জটি পরিবর্তন হয়ে গেছে। তাহলে আমরা উপরে এসেই এখানে কমা দিয়ে বাকি ডাটাগুলো লিখে দিতে পারি। এখন আমার থেকে জানতে চাওয়া হচ্ছে কল ইন্ডেক্স নাম্বার বা কলাম ইন্ডেক্স নাম্বার, অর্থাৎ আমি যে ডাটাটা এই সোর্স থেকে চাচ্ছি সেটা আমার সিলেক্টেড টেবলের কত নাম্বার কলামে রয়েছে। তাহলে এখানের মধ্যে আমি চাচ্ছি নামটি আসুক, আর সেটি হচ্ছে 1 2, 2 নাম্বার কলামে, তাহলে আমি এখানে দিয়ে দিলাম 2। এখন আমার থেকে একটা ইনফরমেশন জানতে চাওয়া হচ্ছে, সেটা হচ্ছে approximate match or exactly match. So আমরা সবসময় এক্সাক্ট ম্যাচটাই চাচ্ছি এই মুহূর্তে। সো আমি এখানের মধ্যে এই জন্য ফলস বোঝানোর জন্য 0 দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দেবো। সাথে সাথেই ওই ব্যক্তির নামটি আমার এখানে চলে আসলো। একইভাবে আমি যদি চাই এখন এই ব্যক্তিটিরই ডিপার্টমেন্ট বের করতে, এখন আমাকে বলুন তো এই সেম কাজটাই আমাকে আবারও করতে হবে না? জি হ্যাঁ, আমি সেম কাজটা আবারও করছি। আমরা এখানে সর্বপ্রথম দিয়ে দিব VLOOKUP, First bracket lookup value comma table array. So আমাদের ট্যাবল অ্যারে হচ্ছে এই নির্দিষ্ট অংশটুকু। তারপর আমরা উপরে দিয়ে দিলাম কমা, এখানে দিয়ে দিলাম column index number. So column index number এখন আমার হলো 1 2 3। সো আমরা এখানে দিয়ে দিব 3। আমরা যাচ্ছি এক্সাক্ট ডাটা, সো আমরা দিয়ে দিব 0, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দিলাম। সাথে সাথে আমার কাজটি হয়ে গেল। আসলে আমাদের যদি এরকম 10টা 15টা 20টা যদি ফিল্ড থাকে, আমাদের প্রত্যেকবার আলাদা আলাদাভাবে লিখতে হবে না। আমরা কাজটা কিভাবে ইজিলি করতে পারি সেটা একটু দেখি। তাহলে সেক্ষেত্রে আমি এই সেলটাকে F4 এর মাধ্যমে অ্যাবসলিউট করে নিচ্ছি, এখান থেকেও আমাদের এই ডাটাগুলোকেও অ্যাবসলিউট করে নিচ্ছি। এখন আমি যদি একটু নিচের দিকে ফাংশনটাকে টেনে দিই, তাহলে দেখেন প্রত্যেকটা ফাংশন আমার সেম। তাহলে আমি এখান থেকে শুধুমাত্র কলাম ইন্ডেক্স নাম্বারটা 3 করে দিলেই কাজ শেষ। পাশাপাশি এখান থেকে আমি কলাম ইন্ডেক্স নাম্বারটা 4 করে দিলেই কাজ শেষ। তাহলে দেখুন খুব ইজিলি আমার এখানে ইনফরমেশনগুলো চলে আসলো। এখন যদি আমি এখানে 101 দিই, তাহলে দেখেন 1 নম্বর ব্যক্তির তথ্যগুলো চলে আসলো। আমি যদি এখানে 105 দিই, তাহলে 5 নম্বর ব্যক্তির ইনফরমেশনগুলো চলে আসলো। তাহলে দেখুন কিভাবে VLOOKUP ফাংশনটি ব্যবহার করে আমরা সুন্দরভাবে একটা নির্দিষ্ট ডাটা রেঞ্জ থেকে আমার প্রয়োজনীয় ডাটাগুলোকে খুব ইজিলি বের করে নিয়ে আসতে পারি। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।